আমরা আসলাম চট্টগ্রাম। চট্টগ্রাম জায়গাটার নাম তো আমার পুরো খেয়াল নেই। তো সি বিচের পাশাপাশি সাগরের পাড়ে। সেখানে আইসে দেখতেছি আমরা কয়েকটা লোক গরু চড়াইতেছে, অনেকে মাছ ধরার জন্য কাজ করতেছে। তারপরে দেখা যায় অনেকে ভ্রমণ করতে আসছে, অনেক জাহাজ দেখা যাচ্ছে দূরে দূরে, কাছাকাছি নাই। মাছের জন্য ঘেরের মতো বাঁধ দিয়া এবং যাকে আঞ্চলিক ভাষায় ঝাইল বলে, ঝাইল গাছের ডাল দিয়া তৈরি করে রাখছে। তারা মাছের ধরার জন্য এই পদ্ধতি অবলম্বন করছে।